শিশু বাচ্চারা ঘুমিয়ে থাকলে তিনটি কাজ কখনোই করা যাবে না। যাদের বাচ্চা আছে বা ফ্যামিলিতে যাদের ছোট বেবি আছে তাদের ক্ষেত্রে বিশেষ করে এই ব্যাপারটা লক্ষ্য রাখবেন। অনেক সময় বাচ্চারা যখন ঘুমিয়ে যায় আমরা অনেক মাঝে মাঝে এমন কাজ করি যেটির কারণে বাচ্চার মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। এজন্য এই জিনিসগুলো ভালো মতো আমাদের বুঝে নিতে হবে। যে তিনটি বিষয় আছে এর মধ্যে এক নম্বর হলো বাচ্চা যখন ঘুমিয়ে থাকবে তখন তাকে খুব জোর গলায় কিংবা ধাক্কা দিয়ে ডাকাডাকি করা যাবে না। অনেক সময় ঘুমন্ত মানুষকে যদি এভাবে জোরে কেউ ধাক্কা দিয়ে ডাক দেয় কিংবা জোরে আওয়াজ হয়, ওই সময় ঘুম যদি তার ভাঙে তার মস্তিষ্কে কিন্তু একটা মারাত্মক প্রভাব পড়ে যায়। বিশেষ করে বাচ্চাদের বেলায় তো কথাই নেই, কারণ তাদের ব্রেইন তো ওই সময় এমনিতেই কোমল, এমনিতেই নরম। এই জন্যে খুব জোরে ডাকা যাবে না। এমনকি হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমন্ত ব্যক্তিদের ব্যাপারে রহম করতে বলেছেন যেন এমন কোনো কাজ তার সাথে করা না হয় যেটা তার জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এজন্য অবশ্যই যখন কোনো বাচ্চা ঘুমিয়ে থাকবে তাকে জোরে ডাকাডাকি করা যাবে না। অনেক সময় দেখা যায় কাঁচা ঘুম মানুষ একজনকে ডেকে ভাঙিয়ে দিচ্ছেন কিংবা অনেক জোরাজোরি করছেন, এমন করবেন না। কারণ অনেক সময় এমন হয় যে ঘুমটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা মৃত্যুর মতো, মৃত্যুর অর্ধেক হচ্ছে একটা ঘুম। অনেক সময় মানুষ যখন ঘুমিয়ে থাকে তার আত্মা অনেক সময় অনেক দূরে চলে যেতে পারে, কিংবা ওই কিছু সময়ের জন্য মনে হতে পারে তার দেহে যেন তার রূহটা নাই, এরকম একটা সিচুয়েশন অনেক সময় চলে আসে। তো আপনি যদি হঠাৎ করে তাকে ডাক দেন তার মাথায় মারাত্মক একটা প্রভাব পড়ে। এজন্য এই জিনিসটা খেয়াল রাখতে হবে। দুই নম্বর আমরা যে কাজটি করব না সেটি হচ্ছে অনেক সময় দেখা যায় বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে, অনেক সময় কিছু বাচ্চা থাকে যারা খেতে পছন্দ করেন না কিংবা খুব একটা খেতে চান না, তখন বাবা মারা কী করেন, যখন বাচ্চা ঘুমিয়ে থাকে তখন তার মুখে ফিডার দিয়ে দেন যাতে করে সে একটু দুধ খায় কিংবা একটু ঘুমের মাঝখানে সে একটু খেয়ে নেয়। কিন্তু এই কাজটি করা যাবে না। এমনকি মেডিকেল সায়েন্সও এটা নিষেধ করেছেন। কারণ একটা মানুষের কিংবা বাচ্চার খাওয়ার যে স্টেমিনাটা দরকার, যে শক্তি দরকার, যে আগ্রহটা দরকার, যখন সে ঘুমিয়ে থাকে সেই জিনিসটা তার মাঝে থাকে না। এজন্য বিজ্ঞানীরা বলছে অনেক সময় হতে পারে এটি বাচ্চার জন্যে মারাত্মক ক্ষতির কারণ, অনেক সময় এটি গলায় আটকে যেতে পারে কিংবা এই খাবারটি তার শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে। এজন্য এই কাজগুলো মায়েরা বোনেরা কখনো আমরা করব না। বাচ্চা যখন ঘুমিয়ে থাকবে তাকে এভাবে খাওয়ানোর চেষ্টা করব না। তিন নম্বর আরেকটি কাজ আমরা করব না, সেটি হচ্ছে যখন বাচ্চা ঘুমিয়ে যাবে তখন তাকে খালি গায়ে রাখবো না। অনেক সময় দেখা যায় বাচ্চাদেরকে খালি গায়ে ঘুম পাড়িয়ে রাখা হয়। খালি গায়ে ঘুমানো এটা কিন্তু মারাত্মক একটা ক্ষতির কারণ হতে পারে। কারণ অনেক সময় খালি গায়ে থাকলে দুষ্টু জিন কিংবা শয়তান ওই বাচ্চাকে আসর করতে পারে। কারণ আমরা হাদিসের মধ্যে দেখেছি অনেক সময় খালি গায়ে থাকলে, হাদিসের মধ্যে এসছে অনেক সময় দুষ্টু জিনরা মানুষের শরীরে বিভিন্ন জায়গায় থাকে, তাদের ওখানে বসবাস করতে পারে। এই জন্য খালি গায়ে রাখবে না। যদি খুব গরম পড়ে বা বাচ্চার কোনো প্রবলেম হয়, আপনি একটা নরম কোনো কাপড় দিয়ে হলেও বাচ্চাকে কিছুটা হলেও ঢেকে রাখেন। খুব খুব জরুরি না হলে বাচ্চাকে আপনি কখনো একেবারে বিবস্ত্র করে রাখবেন না, এতে করে কিন্তু বাচ্চার মারাত্মক ক্ষতি হতে পারে। তাহলে প্রিয় ভাইরা, মায়ের বোনেরা, এই তিনটি কাজ অবশ্যই বাচ্চারা যখন ঘুমাবে তখন করা যাবে না। তাহলে আমাদের বাচ্চারা সুস্থ থাকবে, সবল থাকবে। আল্লাহ তাআলা যাদের বাচ্চা আছে প্রত্যেকটা বাচ্চাকে দ্বীনের জন্য আল্লাহ তাআলা কবুল করে নিন।